আমি সরকারের সাইটে তিন গুণ বেশি গরম ছিলাম আপনারা লক্ষ্য করে শুনেছেন আমি বলেছিলাম যে বেলাট পেপারে টান দিয়া বাক্স বরাদ করবে তো যে বেলাট পেপারে হাট হাত দিবে তাকে একটা জুতার বাড়ি দিলে পাঁচ হাজার টাকা পুরস্কার দুটা বাড়ি দিলে দশ হাজার টাকা পুরস্কার এটা আওয়ামী সরকারের আমলে বলি নাই সরোয়ার্দী উদ্যানে যখন বলেছে হাসান মাহমুদ পাশে বসা ছিল বর্তমান সরকার নরম আমিও নরম যেহেতু সানের সালাত সম্মেলন আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে রাসুল করিম সাল্লাহ সাল্লামের শান কি ছিল আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন ইয়া ইউহার রাসুল তবলিক মাউন জলাইলাই হে আমার প্রিয় রাসূল আপনি তাবলীগ করেন বাল্লাগাই উবাল্লাগও তাবলীগ আনতাবলি হে আমার রাসূল আপনি তাবলীগ করেন এ ছয় اصولের তাবলীগ না ছয় اصولের তবক্ত অল্প কয়েকদিন আগে ভাই ঠিক বিষয়বস্তু কি আল্লাহ পাক নির্ধারিত করে দিয়েছেন মাউন জলাইলাই তাবলীগের বিষয়বস্তু 33 পারা কোরআরে কারী পূর্ণাঙ্গ দিন শাহানের সালত এটাই উম্মতের কাছে পূর্ণাঙ্গ দিন পৌঁছাইতে হবে সুতরাং ইসলামী রাজনীতি কোরআনের বাহিরে নয় তবলিগের বাহিরে নয় তবলিগ জামাত তবলিগ জামাত নাম হয়ে গেছে এটা গলত মশু আমাদের দেশে তামাক পাতা পানের সাথে খায় এটাকে বলে সাদা পাতা পাতাটাকে সাদা না কালো নাম হয়ে গেছে সাদা পাতা তাবলিগ জামাত আসল তাবলিগ জামাত নয় কারণ পরিপূর্ণ দিনের তবলিগ কোরআনে কারিমের তবলিগ একমাত্র ওলামা গ্রামের পক্ষে সম্ভব আর কারো পক্ষে সম্ভব নয় শাহানের চালত সম্পর্কে এতটুকু কথা বললাম বর্তমান সরকার তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন দিয়ে দায়িত্ব ছেড়ে দিবে অন্তর্বর্তীকালীন সরকার কবে ছাড়বে সেটা এখনো নিশ্চিত না আমরা তাড়াহুড়া করি সিন্নি খাইতে একটু অপেক্ষা করা লাগে নতুবা মুখ পোড়া যায় আমরা তাড়াহুড়া করব না সংস্কারের জন্য যতটুকু সময়ের প্রয়োজন আমরা সময় দেব এই ফাঁকে দিয়ে আমাদের কাজ করতে হবে আপনারা প্রতিটি নির্বাচিত এলাকায় আমি আমার ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে বলেছি নমিনেশন দিতে আমরা এটা চিন্তা করবো না যে আমার জেলা সভাপতিকে সেক্রেটারিকে ইসলামী আন্দোলনের জন্য ত্যাগীকে এইবারের নির্বাচনে আমরা যোগ্য আলেন যাকে যাকে নমিনেশন দিয়ে এমপি নির্বাচিত করে সংসদে পাঠাতে পারি সবটা একটা সে ইসলামী আন্দোলন বিরোধী নয় ইসলাম আন্দোলনের বিরুদ্ধে কথা বলে না ইসলামী আন্দোলনকে ভালো জানে ও আক্রদ আহ্বান আলহামদুলিল্লাহ